ব্যবসা করতে গিয়ে বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে না তো? যদি এমনটি হয়ে থাকে তাহলে চারটা বিষয়ে পরামর্শ দিব। চারটা বিষয়ে পরামর্শ যদি আপনি মেনে চলতে পারেন তাহলে হয়তোবা এই দ্বন্দ্ব বা এই সম্পর্ক নষ্ট হওয়ার বিষয়গুলো আপনার থেকে দূরীভূত হবে। আমরা সবসময় বলে থাকি যে বন্ধুত্বের সম্পর্কটা বন্ধুত্বের জায়গায়, business বিজনেসের জায়গায়। শতবার বলবার পরেও কিন্তু আমরা এই একই বিষয়টাকে আবার ঘুরে ফিরে একই জায়গায় এনে দাঁড় করাই। তার মানে কি এই যে আমরা কখনোই আসলে বন্ধুত্বের সম্পর্কে business আনবো না বা বিজনেসের সম্পর্কে বন্ধুত্ব আনবো না? এটা তো আসলে হয়ে উঠবে না। তাহলে করণীয় কি? করণীয় চারটি কাজ। যে চারটি কাজ যদি আপনি করেন তাহলে আপনার বন্ধুত্বও টিকে যাবে, বিজনেসও টিকে যাবে। এর মধ্যে শেষ কাজটি সবচাইতে গুরুত্বপূর্ণ। প্রথমে যে কাজটির কথা বলবো সেটা হচ্ছে মানসিকতার মিল রাখতে হবে। মানসিকতার মিল কেন রাখতে হবে? এর মূল কারণ হচ্ছে, ধরুন আপনি একটা business করছেন, যেই বিজনেসটা আপনার মানসিকতা হবে যে এটা মানুষকে সেবা দেওয়া হোক, সেখান থেকে কিছু business আসছে, কিন্তু আপনার ফ্রেন্ডের, আপনার বন্ধুর মানসিকতা হতে পারে সেখান থেকে শুধুই মাত্র লাভবান হওয়া। এই মানসিকতার মিল যদি না থাকে তাহলে কিন্তু বিজনেসে কোনোভাবেই আপনি মজা পাবেন না, তখন কিন্তু দ্বন্দ্ব চলে আসবে, হয়ে যাবে সম্পর্ক নষ্ট। তো এই জন্য প্রথমেই মানসিকতার মিল তৈরি করতে হবে যে আমিও যেটা চাই আমার বন্ধুও যেন সেটাই চায় এক বিজনেসের ক্ষেত্রে। তাহলে বিজনেসের মধ্য দিয়ে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হতে চাইলেও কিন্তু হয়ে উঠবে না দুজনের মানসিকতার মিল থাকার কারণে। এরপরে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সত্যের সঙ্গে থাকতে হবে সবসময়। অর্থাৎ দুজনকেই সত্যের সঙ্গে থাকতে হবে, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে, এপাশ ওপাশ যেন দেখা যায়, ট্রান্সপারেন্ট থাকতে হবে। অর্থাৎ আপনি আপনার বন্ধুর এপাশ থেকে ওপাশে সব কিছু যেন দেখতে পারেন, আপনার বন্ধু আপনার এপাশ থেকে আপনার পেছনে সব কিছু যেন দেখতে পারে, এই ধরনের ট্রান্সপারেন্স বিষয়গুলো রাখতে হবে। হিসাব কিতাব থেকে শুরু করে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে, যে কোনো ধরনের মতামতের ক্ষেত্রে, যে কোনো ধরনের পরিকল্পনার ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও কিন্তু এই ট্রান্সফারেন্স বিষয়টা যখন রাখবেন যে আপনার বন্ধু দেখতে পাচ্ছে যে আপনি কি করতে চাচ্ছেন বা কি করছেন, আপনিও সেটি দেখতে পাচ্ছেন, কোথায় লেনদেন হচ্ছে, কোথায় কম হচ্ছে, কোথায় বেশি হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে না, এই হিসাব কিতাবের বিষয়গুলো সবচেয়ে মূল বিষয়। তৃতীয় যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে দ্বন্দ্ব নিরসন। দেখুন, দ্বন্দ্ব হয়েই থাকে, দ্বন্দ্ব হবে, এটি স্বাভাবিক। আপনার মতের যত মিলই থাকুক না কেন, যত স্বচ্ছতাই থাকুক না কেন, হতে পারে ঠুনকো কোনো কারণে বা তৃতীয় ব্যক্তির কারণে হতে পারে আপনাদের মাঝে কোনো ধরনের সম্পর্কের বিচ্ছেদ, হতে পারে দ্বন্দ্ব, হতে পারে তর্কাতর্কি বা হতে পারে রাগারাগি। সেগুলোকে ইনস্ট্যান্ট সেখানে বসেই সমাধান করে নেওয়া, দ্বন্দ্বটাকে কি জন্য হয়েছে, এর সমাধান কি বা কি হলে হতো না, দুজন যে যার পক্ষ থেকে যার যার যুক্তিকে উপস্থাপন করে এবং সেগুলো নিয়ে আলোচনা করে এই দ্বন্দ্বকে নিরসন করে ফেলাই কিন্তু যৌক্তিক কাজ। এবং এটি করতে পারলেও কিন্তু বিজনেসের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক আসলেও সে সম্পর্ক নষ্ট হয়ে যাবে না, বরং দ্বন্দ্বগুলো সমাধান হয়ে যাবে। চতুর্থ এবং সবচাইতে শেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে বিনিয়োগ নিয়ে আলোচনা, যেটি আমরা স্বাভাবিকত করতে ইতস্তবোধ করি। এই ইতস্তবোধের কারণেই কিন্তু আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, আমাদের business পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই এই কাজটা কখনোই করা যাবে না। আমরা আমাদের বন্ধুত্ব সম্পর্কে business আনবো, বিজনেসের সম্পর্কে বন্ধুত্ব গড়ে তুলবো, কিন্তু কে কি পরিমাণ বিনিয়োগ করবে, কে কি পরিমাণ লাভ নিবে, সেই পার্সেন্টেজগুলো, সেই হিসাবগুলো সবচাইতে কড়ায় গন্ডায়, এক পয়সার কোনো ছাড় নেই বিজনেসে। একদম সোজা কথা, আপনার বন্ধুর জায়গায় বন্ধুত্ব আছে, সম্পর্কের জায়গায় সম্পর্ক আছে, সেই সম্পর্কের বদলে, বন্ধুত্বের বদলে লাখ লাখ টাকা তাকে খাইয়ে দিব, প্রয়োজনে কলিজা কেটে ভুনা করে দিব, খেয়ে ফেলবে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে এক পয়সার কোনো ছাড় নেই হিসাবে। এই বিনিয়োগের ক্ষেত্রে কে সময় বিনিয়োগ করবে, কে টাকা বিনিয়োগ করবে, কে মেধা বিনিয়োগ করবে, কে শ্রম বিনিয়োগ করবে, এই ধরনের নানান যে হিসাবগুলো, বিনিয়োগের যে পার্সেন্টেজগুলো সেগুলো এবং লভ্যাংশের যে পার্সেন্টেজগুলো, এগুলো অবশ্যই হিসাব রাখতে হবে এবং সেগুলো বিজনেসের শুরুতেই আলোচনা করে নিতে হবে। যদি সেটা করে নিতে পারেন তাহলেও কিন্তু এই বিজনেসের সম্পর্কের মধ্যে বন্ধুত্ব আসলে বা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে business আসলে কোনো ধরনের সমস্যা হবে না। সুতরাং চারটা স্টেপ যদি আপনি মেনে চলেন, প্রথম স্টেপ হচ্ছে মানসিকতার মিল রাখা, দ্বিতীয় স্টেপ হচ্ছে সত্যের সঙ্গে থাকা, তৃতীয় বিষয় হচ্ছে দ্বন্দ্ব নিরসন করে ফেলা, দ্বন্দ্ব লাগার সাথে সাথে, এবং চতুর্থ সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিনিয়োগের আলোচনা করে নেওয়া, যে কে কতটুকু কি পরিমাণ বিনিয়োগ করবে এবং তার লভ্যাংশ কি হবে। এই চারটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে যদি বিজনেসের মধ্যে কোনো বন্ধুত্ব সম্পর্ক চলে আসে অথবা বন্ধুত্ব সম্পর্কের মধ্যে যদি business করে ফেলেন আপনারা, তাহলেও কিন্তু এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে না, বরং টিকে থাকবে অনন্তকাল, business হয়ে যাবে সফল। আপনার সফল বিজনেসের শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, পরবর্তী কোনো বিষয়গুলো নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার চারপাশকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।